Hello everyone, welcome to our new vlog video. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আই সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন রেডি হয়ে যাচ্ছি, Boroma র মন্দিরে পুজো দেবো। তুমি বলো, তুমি তো যাচ্ছ পুজো দিতে।
কি বলবো? হ্যাঁ, আমি যাচ্ছি পুজো দিতে, কারণ কালকে আবার আমার মানে অফিস স্টার্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো পুজো দিতে পারবো না। <clears throat> Next week অফে আবার আমার একটা জায়গায় এক্সাম আছে, তো সেখানে যেতে হবে। তো আজকে ছাড়া কোনো উপায় নেই দেওয়ার। আর অনেকদিন ধরে ভাবছিলাম পুজো দেবো।
তো তো এর জন্য এখন যাচ্ছি Boroma র মন্দিরে পুজো দেবো। ওখান থেকে পুজো দিয়ে আর ডিরেক্ট বাড়িতে আসবো না, বড়মানির বাড়িতে চলে যাবো। তো চলো এখন রেডি হয়ে গেছি, আবার দেখা হচ্ছে Boroma র মন্দিরের ওখানে গিয়ে।
কোনটা নিচ্ছ?
এখন পাঁচটা লাড্ডু দেবেন। প্রচুর লাইন এখানে, অনেক লাইন। এই যে আমাদের এখানে কেনা হয়ে গেছে সবকিছু, এখন লাইনে দাঁড়িয়ে আছে। শ্রীনাথ বাবার, শ্রীনাথ বাবার মন্দিরটা
ও বাপরে, এখানে আবার তিনটে লাইন, এক দুই চার।
সামনে আসো।
জুম করো, জুম করো, আস্তে আস্তে করে জুম করো, আস্তে আস্তে হেভি লাগবে।
এই যে এদিকে আসো, ধূপকাঠিটা নাও, ধূপকাঠিটা ধরো। আচ্ছা আগে ওটা ভরিয়ে নাও, হাত দিয়ে নাও, নিভে যাবে। ওই যে ওই নিচে আছে দেখো, ধরো।
হাওয়া না, একটু হাত দিয়ে ধরে নাও। হ্যাঁ সব ধরে দাও। ওই যে ওই সাইডে সাইড দিয়ে গুঁজে দাও কোথাও একটা। সব কটা একসাথে করো। ওই যে পাশে গুঁজে দাও। হ্যাঁ একটা ইটের মাঝামাঝিতে দাও যাতে দাঁড়িয়ে থাকে।
ফাইনালি Boroma র মন্দিরে পুজো দেওয়ার পরে এখানে আমি আর আমার বর পেট পুজো করতে চলে এসেছি কচুরি খেতে। তো চলো আগে কচুরিটা খেয়ে নিই, তারপর কি করব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব।
তো ফাইনালি Boroma র ওখানে পুজো দেওয়ার পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এর জন্য তারপরে কচুরি খেতে গেছিলাম, সেটা তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করেছি। কচুরি খেতে ওখানে স্টেশনে আসার সময় ব্যারাকপুরে ট্রেন দাঁড়িয়েছিল। এখন আমরা ফাইনালি বড় মানে বড় মানির বাড়িতে চলে এসেছি। বড় মানির বাড়িতে কী কী করবো সব কিছু শেয়ার করবো। তোমাদেরকে তো শেয়ার করলামই যে বড়মানির বাড়িতে আমরা Boroma র মন্দির থেকে পুজো টুজো দিয়ে ওখানে গেছিলাম। তো ওখানে বড়মানি রান্না করেছিল চিকেন আর ভাত, চিকেন, মানে সব কিছু খেয়ে বাড়িতেও চলে এসেছিলাম। বাট বাড়িতে এসে ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি। আর মানির বাড়িতে গিয়ে তখনও আর কিছু সেরকমভাবে শেয়ার করতেও পারিনি, মানে ভুলে গেছি। তো এখন ভিডিওটা এডিটিং করার সময় দেখছি যে ভিডিওটা এন্ডই করা হয়নি, তো এই ভিডিওটা এখন এন্ড করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.